হেই ঘুর ঘুর করে ঘুরছে মানুষ, ঘুরছে ভাগ্য চাকা, ঘুরছে রে ভাই অতি চালাক, ঘুরছে আবার বোকা। চারিদিকে কত চারি জুড়ি, মিথ্যে কথার ফুল ঝুরি, এরই মাঝে কেউ প্রেমে পাগল, এসব দেখে মরি মরি। বলে টাক মাথায় চুল গজায়, নিজেরই মাথা টাক, কথা কাজে মিল নাই কোনো, হচ্ছে চিচিং ফাঁক। ভালো মন্দের মিশেলে এক যেন রসের হাড়ি, বড়লোক হওয়ার কম্পিটিশন চলছে হুড়ো হুড়ি। রসের হাঁড়ি বাড়াবাড়ি, রসের হাঁড়ি বাড়াবাড়ি।
হ্যাঁ, নন স্টপ ট্যাপ রেকর্ডার বন্ধ করেন যে। বাইনে আয় কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার পছন্দ না করি। এখানে আয় তো ডিসকাস করি, ওয়ান টু ওয়ান ডিসকাশন জবাব দেয়। Which guy?
ওই মেয়ে আপনি কারা থার্ড পারসন কোন? আপনি ওর মামা, আমি ওর মামা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো? শরীরটা ভালো?
স্যার আপনি কি অসুস্থ নাকি?
কি কেন আমার দিকে কি অসুস্থ মনে হইতাছে?
না মানে ওই দুই দিন আগেও তো আপনাকে ওই তিনবার করে সালাম দেওয়া লাগে, আর আজ আপনি সালাম দিলেন মানে।
আরে আমি কি তোমার সালাম দিতে পারি না? আর তুমি দারুণ বলে কি সালাম পাইতে পারো না? সবই পারো। শোনো, এই দুনিয়া রইল ক্ষণিকের। তোমারে যে আমি বলছিলাম যে আমি 20 কোটি টাকা দিয়ে বাড়ি করতেছি, আসলে ওইটা আমি রাগ করে বলছিলাম, ভুয়া কথা বলছিলাম।
হ্যাঁ,
শোনো, বাড়িওয়ালারা সবসময় বড় লোক, আর আমরা যারা ভাড়া থাকি আমরা হচ্ছি গরিব। আমি বেতন পাই 20-25 হাজার টাকা, এটি দিয়ে কি করে সম্ভব 20 কোটি টাকার বাড়ি করা? বুঝো নাই?
ও হ্যাঁ হ্যাঁ, তা তো ঠিক স্যার।
আর শোনো, এই দুনিয়াতে কিচ্ছু না, এই দুনিয়াটা কিচ্ছু না। এই জায়গায় আমরা আসছি খালিয়াতে, আবারও চলে যাবো সে খালিয়াতে, সাথে কিচ্ছু যাবে না। তো ভাই ঠিক মতো নামাজটা পড়ো, আল্লাহর এটাই করো। আসসালামু আলাইকুম। আমি
বুঝলাম না, দুই দিন আগেও এর ফাপড় থাকা যায় না, হঠাৎ করে আর এই পরিবর্তন। বুঝছুম, মনে হয় আয় কোনটে লাড়া খাইছে আর দুদকের নজর এড়াইতে এই ভং।
ভাবি, আপনার বাসায় কি লবণ বেশি আছে? যদি থাকে আমার এক কাপ লবণ দিবেন।
কি এখন ভাবি, লবণ আসেনি, 2 কেজি হালাই রাখছি। তো ভাবি কি হয়েছে আন্নের? শরীর খারাপ কেন?
না ভাবি, শরীর একদম ঠিকই আছে।
তাহলে আন্নের দামি শাড়ি কোনাই, আন্নের গলা ভর্তি গহনা কোনাই?
ভাবি গো, আপনি আমার প্রতিবেশী, সকাল বিকাল উঠতে গেলে আপনার সাথে আমার দেখা হইব। মিথ্যা কথা কয়ে লাভ নাই। এই যে আপনি আমার এতদিন দেখছেন দামি দামি শাড়ি গয়না, সবই চাপা, সবই মিশা। ওই শাড়িগুলি ওই যে বড় একটা দোকান আছে পরিচিত, তার কাছ থেকে ভাড়া নিয়ে আসতাম। আর গয়নাগুলি ওগুলো ইমিটেশন। ভাবি মিথ্যা দিয়ে না আসলে কোনো কিছু হয় না ভাবি। তার মধ্যে গতকাল তো স্বপ্ন দেখছি যে আমি মরে যেতেছি গা। এরপর থেকে আমি আজকে নিয়তি করছি, হাসা হাসা যা যা মনের ভিতরে আছে সব কয়া মন থেকে সব ঝেড়ে ফেলামু, একদম শুদ্ধ হয়ে যাবো গা ভাবি।
ভাবি আপনি কিন্তু আসলে বালা মানুষ, আমি প্রথম দিনই বুঝছি আপনার মতো বালা মানুষ দুনিয়াতে হয় না। আর বালা মানুষ কিছুদিন থাকে না, আল্লাহ কেউ না কোনোভাবে ছায়া দেয়। আচ্ছা ভাবি, আপনার ওই যে আফতাবনগরের বাড়িটা কোনায়, বাড়িটা আসেনি
চাপা ভাবি, ওইটাও চাপা ছিল। আমার স্বামী মাত্র 30,000 টাকা বেতন পায়, বাসা ভাড়া তো ঠিক মতো দিতে পারে না, ওই থেকে ফ্ল্যাট থেকে জায়গা, সবই মিথ্যা ভাবি, সবই মিথ্যা ছিল।
তো ভাবি গো, আপনার সুখ কোনায়? সুখ
ভাবি সুখ আছে তো, কি করেছে সুখে নাই আমি? এই যে আপনার ভাই সৎ পয়সা রোজগার করে, কম টাকার শাড়ি কম টাকার চাইল, এর মধ্যে তো অনেক সুখ, এর মধ্যে আমি অনেক সুখে আছি ভাবি।
আরে মানুষের দিন এরমই হয়, বদলাই যায় কেন? আজকে রাজা কালকে ফকির। কি ভাবটা সেদিন নিয়েছিলেন জানেননি? আর কলজার ভিতরে বান মারিয়াছিল আপনার কথাটি, যখন হালকা হয়েছে। তো ভাবি আর কিছু লাগবো নি?
না ভাবি, আজকে একটু লবণ হলেই হইব, আর কিছু লাগবো না। দেন এক কাপ লবণ দেন।
তো মরিচ লাগতো না?
না না ভাবি, কালকে যদি লাগে আবার এসে চায় নি মনে,
কালকে আবার আইবেন?
যদি লাগে ঠেকায় পড়লে আপনার কাছে তো আইতে হইব।
ও তাহলে রুটিনে রাখতে হইব তো। পেঁয়াজ লইয়ে দুইটা।
না না ভাবি, যদি পরশু দিন লাগে পরশু দিন আসেন পেঁয়াজ নিতে।
আচ্ছা
এখন এক কাপ লবণই দেন।
লবণ লইতেছে।
জি। আল্লাহ, ভাবি কি বুঝতে পারছে আমরা যে গরিব হয়ে গেছি? যেন বুঝতে পারে আল্লাহ, প্লিজ আল্লাহ যেন বুঝতে পারে, সেজন্য সবাইকে বলে বেড়ায় আমরা গরিব হয়ে গেছি, আমরা গরিব হয়ে গেছি, আমরা গরিব হয়ে গেছি।
বে খুব খেয়াল করবেন। অনের মাইয়া আর বাগনার বউ খারাপ অঞ্চল আর আপনজন, আর আপনার মায়ের কে আপনজন? আমরা। আপনজনের মঙ্গল আপনজন দেখবে, এটা হলো স্বাভাবিক। আমি যেটা করতে চাচ্ছি যে সেটা আপনার মেয়ের মঙ্গলের জন্য, কল্যাণের জন্য করতে চাচ্ছি যে, আমার কথা বুঝতে পারছেন?
আরে থামান তো, এত বয়ান দেওয়া তো দরকার নেই। কি বলবেন মূল কথাটা বলেন, এত সময় আমার নাই।
আরে বলতে আস্তে কথা বলেন না, বলতেছি যে মনে করেন আর বোনে তো এখন বুঝেন না পারি, মানে বুঝাতে পারতেছি না স্যার আমার বোনের রে rina khan সম্পর্কে। rina khan যে খারাপ মানুষ, খারাপ মহিলা, সে যে আমার বাইক নিয়ে আপনার মাইয়া তাদের জীবন নিয়ে খেলা খেলতেছে, যে তাদেরকে পথের ভিখারি করতে চাচ্ছে, যে এটার একটা তো প্রতিবাদ করতে হবে। যে কিভাবে প্রতিবাদ করব, পরিস্থিতি কন্ট্রোলে নাই। তাহলে কি করতে হবে? এখন করতে হবে যে আপনার মেয়েকে অফিসে যেতে হবে। অফিসে গিয়ে বসতে হবে যে রিনা খানের বিচরণ, rina khan কোথায় যাচ্ছে, কি করতেছে, এটা ফলো করতে হবে। অফিসের কাজকর্ম নিজেদের কন্ট্রোলে আনতে হবে, না হলে এই অফিস কিন্তু কন্ট্রোলের বাইরে চলে যাবে। যে
আপনি তো আমার মেয়ের ভালো চাচ্ছেন না, আপনি চাচ্ছেন আমার মেয়ে এই গ্যাঞ্জামের অফিসে যাবে, তার মানে সে বিপদে পড়বে। এত যদি ভালো চাইতেন তাহলে আপনার ভাগনাকে বসাইতেন, আমার মেয়েকে বসাতে চাইতেন না।
আপনাকে কি খেয়ে বোঝাবো? আমার ইচ্ছা করতেছে আপনাকে বিষ খেয়ে তারপরে বোঝাতে যাচ্ছি। শুনে একটা কথা বলি, সেটা তো ভালো, আরে আমার বাইকনা কে বসায়া যদি সেটা আমি নিয়ন্ত্রণ করতে পারতাম সেটা মঙ্গল হতো। কেউ কখনো চায় নিজের ঘরের মেয়ে মানুষকে অফিসে নিতে? বিপদে পড়ে গেছে যে আর কি, কিন্তু কপাল খারাপ আমার বাইক নিয়ে, মানে আপনার জামাই ডেগা ডেগা খুশি, বুদ্ধি কম, এখন এই জায়গার মধ্যে সংকট খালে থাকি যদি চেয়ারে বসায়, রিনা খানের জাদুকরি চক্করের মধ্যে পড়ে সবকিছু হাতছাড়া হয়ে যাবে। যে আপনার মাইয়া মাশাআল্লাহ আছে, তার মাথায় মগজ আছে, বুদ্ধি আছে, সে পারবে যে। আর কিছু কিছু কাজ আছে না মেয়ে মানুষকে দরকার গোছানোর জন্য, এজন্য বলছি যে আর কি আমার ভাগ্নের কি দিয়ে হবে না, সেখানে আপনার মেয়ে আমার বৌমা যদি বসে সবকিছু কন্ট্রোলে থাকবে, যে নিয়ন্ত্রণে থাকবে যে আর কি।
এই এই আপনি বারবার হুঁ হুঁ করবেন না তো, এই আপনার বদ অভ্যাস আমার মধ্যে চলে আসতেছে। চুপ থাকেন তো আপনি।
ভালো তো বিয়ার অভ্যাস, হ্যাঁ বিয়ানের মধ্যে প্রবাহিত হচ্ছে, এটা তো ভালো জিনিস।
বিআই সাহেব আপনি এখন একটু যান, আমি আমার মেয়ের সঙ্গে একটু বুঝি কথা বলি, তারপর আপনাকে জানাই।
ঠিক আছে, এই যে এখন ভালো লাগতেছে যে বিয়াই, এই যে বুঝদারের মতো একটা রিপ্লাই দিতেছেন, ভালো লাগতেছে যে বুঝদার মানুষ আপনি।
শুনেন একটা কথা বলি আপনাকে, আমার বই আইতেছে খাল নাই, এই বিশাল সম্পত্তি কে খাবে সে? হ্যাঁ, আমি খাবো না আপনি খাবেন? আপনার মেয়ে খাবে সে। আর আমি সকাল সাপোর্ট দিব। আমি কি বারবার চট্টগ্রাম থেকে আসতে পারবো? আমার কি সময় হয়েছে? আমার বয়স হচ্ছে না? আপনার মেয়ে যদি ওখানে বসে, সে নিজের নিয়ন্ত্রণে নিজের কন্ট্রোলে সব কিছু গোছগাছ করে নিবে আর কি। ঠিক আছে? হ্যাঁ, আর কোনো অসুবিধা হলে তো আমি সব সঞ্চল প্রতীক তো আছি পেছন থেকে ব্যাকআপ দেওয়ার জন্য। হ্যাঁ।
আমি করতেছিলাম।
মা, মামা তোমাকে কি উল্টাপাল্টা বোঝালো?
হ্যাঁ, আরে দূর, কিসের উল্টা পাল্টা বুঝাইছে? সে যা বলছে না, আমার মনে লাগছে কথাগুলি। সে যা বলছে সব ঠিক বলছে।
কি বললা তুমি? মামা শুক্র শুক্র 2 দিন হয়েছে বাসায় আসছে, আর তুমি তার কথায় পটে গেলা?
আগে শুনবি তো কি বলছে। সে যা বলছে তার স্বার্থের জন্য বলে নাই, তোর স্বার্থের জন্য বলছে। এই যে ঝামেলাটা হইতেছে, তুই যদি অফিসে গিয়ে বসিস তাইলে rina khan আর দখল করতে পারবে না এই সম্পত্তি।
তুমি যাই বলো, তুমি মামার সাথে যদি এক হয়েও থাকো, আমি তোমাদের কথা শুনতেছি না।
আরে বাবা, তুই তো বেশি বুঝতেছিস। আমি কোনো কথা শুনতে চাই না, তোর চাইতে অনেক বেশি অভিজ্ঞতা আমার। আমি লোকটাকে দেখছি, লোকটা চোখের দিকে তাকায় বুঝছি সে যা বলতেছে 100% কারেক্ট এবং তোর ভালোর জন্য বলতেছে, তোদের ভালোর জন্য বলতেছে। তাই আমি যেটা বলতেছি সেটা তুই অফিসে গিয়ে বসবি, অবশ্যই বসবি, চিন্তা করিস না, আমি তো আছি, কিছু হলে তো ব্যাকআপ দিবই।
এ জগরেট এদিকে আয়, কথা কই নাই এবার ফেরের কথা জমাইবি না।
এরে ওই তোর লগে কথা মতা হরে হইব, আগে তুই ক, তুই আর জগেরটা কইছ।
জগরেটটি কইছি এই কারণে যে ভবিষ্যতে তো তোর সাথে আর কোনো কথাবার্তা হইবে না।
ওমা, তোর আবার ভবিষ্যতের কি হইছে?
না, ভবিষ্যতের কিছু হয় নাই, মানে তোমার আব্বু সে যে দ্বিতীয় বিবাহ করিয়ে যে বউ লইয়াইবে, সে আনলে তো আর তোমাকে ওই সংসারে কোনো বেল থাকবে না। কারণ সেই স্ত্রী আইসা সংসারে 44 দ্বারা জারি করিয়া তোমাকে অস্তে আউট করে দেবে।
এরে এক কথা আর কতবার কবি, এ পর্যন্ত 99 বার কইছ।
না কইছি কথা আরো তোর কয়েকবার এটা আমি অস্বীকার করবো না, কিন্তু এইবার আমি পুরোপুরি ওভার শিওর হয়ে কথাটা বললাম। তোর বাপে খুব শীঘ্রই আইতে আছে, দ্বিতীয় জলকামান লইয়া তৈরি থাক। শোন, স্ত্রী সন্তান যদি পুরুষের সাথে বেইমান কি করে, পুরুষ করে কি জানো? পুরুষ দ্বিতীয় বিবাহ করে তার প্রতিশোধ নিয়ে ফেলায়। সেই ঢেউরের মধ্যে পড়ছ শোনা, পানি ঘোলা হয়ে গেছে।
আয় আর বাপেরে ভালা করিছি, তোরে ভবিষ্যৎবাণী জীবনও পূর্ণ হইত না।
তুই তো কিছু বুঝবি না, কারণ তুই মাইয়ে মানুষ, আমি পুরুষ মানুষ, আমি পুরুষের পালস বুঝি। তোর বাপে বিয়ে করবেই করবে। এখন আমি কি দিলে এটা আবার হারাম হতে পারে, আমি কি এটা দিব?
আচ্ছা যা আর বাপে বিয়া করবো তো, আর বাপে যদি বিয়া করে তো হে খুশিতে নাচ কম যা।
না হ্যাঁ মনে হয় পারবি না, কারণ নাসুন্নি মনে হয় আলাদাই ভাড়া করবে।
দেখ তুই কিন্তু উল্টা পাল্টা কথা কোন শুরু করছ, তুই আরে অপমান করতেছিস।
তোরে অপমান করবো, তোরা আসলে তোকে মানিজ্জত নাই, কি অপমান করবো? যেই গন্ডারের চামড়া আবার অপমান। ও বাবা, যাদের নির্যাতনে একটা পুরুষ মানুষ দ্বিতীয় বিবাহের সিদ্ধান্ত গ্রহণ করে, তারা আর যাই হোক তাদেরকে আমি মানুষ হিসেবে গণ্য করতে পারি না।
আর বাপে যদি দ্বিতীয় বিয়া করে তাইলে তোর খবর আছে। আমি শিওর তুই আর বাপের কান হরা দি কান এগিন ভারী করছ, ইয়ালা আর বাপে কইছে বিয়া করবি, নালে তুই এত শিওর হই কেমনে বলস আর বাপে বিয়ার উগা করবি?
মোর দি খাইয়ে লই কাম নাই যে তোমার বাপের কান করা দেওয়া লাগবে। তোর বাহে মোরে 50,000 টাকা বেতন দেয় না মাসে? অযাইতে সেমরি অপেক্ষা কর, কান্দনের দিন আইস।
কি হয়েছে, তুমি এরকম মূর্তির মতো বসে আছো কেন? লাইটটা অফ করো না, ঘুমাবা না?
তোমার ঘুমাতে ইচ্ছা করলে তুমি ঘুমাও, আর আমাকে নিয়ে তোমার না ভাবলেও হবে।
তোমাকে নিয়ে ভাবলেও সমস্যা, না ভাবলেও সমস্যা। আমি কোথায় যাইতাম?
কেন? রিনা খানের বাসায় যাও
রিনা খানের বাসায় কেন যাবো আমি?
ঘুমাতে।
আমি এখানে ঘুমাইলে কি সমস্যা? তুমি আমার বউ, তোমার সাথে আমি এখানে থাকবো, এটাই তো ঠিক আছে না?
আমি যদি তোমার বউই হতাম তাহলে তো তুমি আরেকটা মেয়েকে বিয়ে করতে না, করতে? আরেকটা মেয়েকে তুমি বিয়ে করে নিয়ে আসছো, তুমি তো আমার অধিকার থেকে আমাকে বঞ্চিত করছো।
ফাডা রেকর্ড এটা বারবার বাজাইতেই থাকো, বাজাইতেই থাকো। তোমার যেরকম ইচ্ছে সেরকম করো, নাহলে ওখানে যাই মরো। যাও, লাইটটা অফ করো। আর পরে ঝামেলা করছ না, তোকে আজকে একদম সারা জীবনের জন্য ঝামেলা মুক্ত করে দিব। খতম তুই।
এই উঠো, উঠো বলতেছি, যাও তুমি এই রুম থেকে বের হও।
কিসে? কেন আমি আমার ঘর থেকে বেরোয় যাব?
আমি তোমাকে আর বিশ্বাস করি না। তুমি যে রিনা খানের সাথে চক্রান্ত করে আমাকে মেরে ফেলবে না তার তো কোনো গ্যারান্টি নাই।
তুমি এগুলো কি উল্টাপাল্টা বলতেছো যে? আমি তো কিছুই বুঝতেছি না।
তুমি কি বের হবা?
আমি বেরোবো কেন?
তুমি বের হও।
কি তুমি কি পাগল নাকি? তুমি এগুলো কি করতেছো যে? হ্যাঁ হ্যাঁ,
আরে জীবন, মানুষ একটা কথা কয়, সুখী থাকলে ভূতি কিলে। আজকে দুই বিয়ে করে আমার ভূতি কিলেতি কিলেতি রিক্সা নিয়ে রাস্তা নামাই। উফ, এই গরমে রিক্সা মিক্সা চালানো ভালো লাগে।
রিক্সা যাবি নিউ মার্কেটে?
হয় যাবো।
রে তুই রিক্সা চালানো শুরু করছ?
তা কি করব, দুই বছর যন্ত্রণায় পড়ে এখন আমি রিক্সা নিয়ে রাস্তা নামতে বাধ্য হইছি।
তো দোকান চালাই কে?
দোকান বেচে দিছি।
তো তাই বলে তুই রিক্সা চালাবি কেন?
আরে বাবারে, দুই দুইটে বউ, তা আমি যদি কাজকর্ম না করি তা ওরা তো সব না খেয়ে মরবে।
তোর দেখলে না আমার ঘেন্না লাগতেছে, হ্যাঁ গা গিজ গিজ করতেছে। তুই আমার চোখের সামনে থেকে যা, আমি তো রিক্সা উঠতাম না, তুই এলাকা ছাড় যা।
না, আজকে তো আমি একা যাব না, এই রিক্সায় করে তোমারে আমি কাজী অফিসে নিয়ে যাব বিয়ে করার জন্য।
কাজী অফিসে কিনলেই
তুমি তো আমারে বলেছিলে যে আমরা বিয়ে করব। এখন আমার দুইটা বিয়ে করে আমার জীবনের যে অবস্থা হয়েছে, তাতে দুইটা বিয়ে কি আর 10টা বিয়ে কি, চলো আমরা বিয়ে করি।
শয়তানের বাচ্চা, তোর কত বড় সাহস, তুই আরে বিয়া করতে চাস? হ্যাঁ আরে শয়তানের বাচ্চা, তোরে বিয়া করলে তো মানুষ আরে রিক্সাওয়ালার বউ কই ডাকবো। আর বর্তমান স্বামী যদি আরে 4-12 তালাক দেয়, তারপরে তো তোর আমি বিয়া করতাম না। আমি দরকার হইলে অন্য জায়গায় দূরে কালা সুন্দর ফসলা যেরমই হোক পয়সাওয়ালা চাই বিয়ে করুন, তোর মতো হগিরের কাছে আমি বিয়ে করতাম।
আরে রেশমি, অথচ এই তুমি একসময় আমারে বিয়ে করার জন্য প্রস্তাব দিতে, আর তোমার ব্যবহার না দেখলি আমি বুঝতেই পারতাম না মানুষ এভাবে পরিবর্তন হয়ে যায়।
এই তুই আরে তুমি করে কইতে আসছস, তুই তুমি করে আপনি করে কবি, ম্যাডাম কই ডাকবি, আপনি কিরকম?
কেন? আমি তো তোমারে তুমি করে কথাম।
হ্যাঁ আমিও তো কইতাম, কিন্তু তখন তো পয়সা আসছিল, তুই আমার বয়ফ্রেন্ড আসছিলি, এখন তুই এসে রিক্সাওয়ালা, রিক্সাওয়ালা লাগে তো আমি তুই তো কারি করে কর না, তুই কেমনে কথা কম?
ব্যবহারটা কিন্তু তুমি ভালো করলে না, খারাপ সময় তোমারও এক সময় আসতে পারে, সেই সময় কিন্তু তুমি কারো সাহায্য পাবা না।
এই নীতি কথা বন্ধ কর, তুই আমার চোখের সামনে তাকা, আমার বাড়ির সামনে যেন তোর না দেখি। আর যদি কোনোদিন দেখি একেবারে তোর এই যে রিক্সা আছে না, আমরা ছেড়ে দেবো একদম লাইট তো রিক্সা ভেঙে গেলাম, আর কোনোদিন না দেখি। এই চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, আমার দিকে তাকাবি না।
পাট নেও, ঠিক আছে, আমারও সময় আসবে।
চা নিয়ে কোথায় যাচ্ছেন? চাটা আমাকে দিন।
আপনাকে দিব মানে আমি তো আমার জন্য বানিয়েছি, আমি কি খাবো?
তাহলে আমার জন্য এক কাপ বানিয়ে নিয়ে আসুন।
আপনার কি মনে হয় আমি এবারের বুয়া, আপনার জন্য চা বানাবো?
বুয়া নয় তো কি, এই যে পড়ে আছেন মাসের পর মাস মেয়ের বাড়িতে, কখন পড়ে থাকে মানুষ নিজের সংসার ছেড়ে? যখন পড়ে থাকে মেয়ের বাড়িতে তখন সবাই ধরেই নেয় এবারে কাজের মানুষ নেই, আপনি সেই বাড়ির কাজের বুয়া।
দেখেন আপনি কিন্তু আমাকে অসম্মানিত করছেন।
যার নিজেরই সম্মান নেই সে আবার আরেকজনকে বলছে আপনি কিন্তু অসম্মানিত করছেন। আপনার সম্মান আছে?
এই আপনি কি আপনিও তো নিজের বাসা ফেলে এই বাসা সারাক্ষণ পড়ে থাকেন, ওই বাসাকে ছেড়ে দিয়ে এখানে চলে আসছেন। আমি কি আপনাকে কিছু বলি?
এই শুনুন, সাবধানে কথা বলুন। আপনি কিন্তু মেয়ের বাড়িতে এসেছেন আর আমি এসেছি আমার বেআইনের বাড়িতে, আমার অধিকার বেশি।
ও, আপনার বেআইন বলে আপনার অধিকার। তো চামেলি বেগম আমার কি হয়? আমার কি সতীন হয়? আমার বেআইন হয় না?
চামেলি বেগম আপনার বেআইন হয় কই? আপনাকে তো চাইরা না, মূল্য দেয় না।
সে তো আপনার কারণে, আপনি তো তাকে একে জাদুটোনা করে হাতে করে রাখছেন।
খবরদার, একদম আজে বাজে কথা বলবেন না।
আপনাকে না আমার যে কি করতে ইচ্ছা করে। ছি!
কিছুই করতে পারবেন না আপনি আমার। চা তো দিল না, এখন আমি কোথা থেকে চা খাবো?
কি হয়েছে মা?
তোর বাসায় মনে আর থাকা যাবে না।
মানে কি? এটা কি বলতেছো তুমি? তোমার কথা আমি এই বাসায় থাকতেছি, আমি যেখানে চলে যেতে চাইছিলাম সেখানে তুমি বলতেছো তুমি চলে যাবা। কি হয়েছে একটু বলো তো?
রিনা খানের সঙ্গে এরকম জেদাজেদি কইরা হিংসে করে এই বাসায় আর থাকা যাবে না।
রিনা খান? রিনা খান তোমাকে কি বলছে?
শত্রু তো শত্রুর লেগে এর ব্যবস্থা করে না, তুই কেনে ভাবলা আমি আর সতীনরে বরণ করে লইম? এটা কিতা কইলা তুমি?
আপনার তো পাঁচতলা বিল্ডিং করার কথা ছিল, এখন এই অবস্থা কেন হবে?
আমার এই অবস্থা এখন হয়েছে আপনাদের জন্য। ওই যে সামিলি ক্রিম আর রূপালি তেল, এই বেশি তো আজকে আমি সর্বশান্ত।
রসের হাঁড়ি বাড়াবাড়ি, রসের হাঁড়ি বাড়াবাড়ি, এ যেন রসের হাঁড়ি বাড়াবাড়ি।